নমস্কার শ্রোতা বন্ধুরা, আবারও চলে এসেছি পকেট স্কুল থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আচ্ছা, ধরুন এমন একটা ইসলামিক আইন আছে যে যেখানে সম্পত্তির মালিক হলেন স্বয়ং আল্লাহ এবং এই আইন অনুসারে সম্পত্তি হস্তান্তর করা যায় না বা বিক্রি করা যায় না, যাকে বলা হয় ওয়াকফ। ওয়াকফ শব্দটি মূলত একটি আরবি শব্দ। ইসলামী আইনের শাস্ত্রে ওয়াকফের মানে হল একখণ্ড ভূমি, কোনো ভবন বা বাড়িঘর বা কোনো সম্পদ যা ইসলাম ধর্মীয় বিষয়কে সামনে রেখে দাতব্য প্রতিষ্ঠান তৈরির জন্য দান করা হয়। ওয়াকফের অধীনে থাকা ভূমি, ভবন বা বাড়িঘর বা সম্পদ ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। আরও স্পষ্ট করে বলা যায় যে কোনো মুসলিম ব্যক্তি নিজের সম্পত্তি ইসলাম ধর্ম অনুসারে মহৎ উদ্দেশ্যে আল্লাহকে দান করেন, যা সম্পূর্ণরূপেই সমষ্টির স্বার্থে ব্যবহৃত হবে, যেমন মাদ্রাসা, মসজিদ, লাইব্রেরি, এতিমখানা ইত্যাদি। দানকারী ওই মুসলিম ব্যক্তি ওয়াকিফ নামে অভিহিত হবে এবং দানকৃত সম্পত্তি বা তার থেকে কোনো সুবিধা বা মুনাফা উক্ত দানকারী ব্যক্তি বা তার কোনো উত্তরসূরির প্রাপ্য হবে না। নিজস্ব মালিকানা চিরতরে মহৎ উদ্দেশ্যে আল্লাহকে দান করা সম্পত্তি হল ওয়াকফ। ওয়াকফের মালিক হলেন আল্লাহ। এইসব সম্পত্তি কোনো ক্রমেই বিক্রয় বা হস্তান্তর হয় না। সুলতান আমলের সময় সুলতান মইজুদ্দিন আসগর দুটি গ্রাম উৎসর্গ করেন মুলতানের জামা মসজিদে। সেটাই প্রথম ওয়াকফ সম্পত্তি। এরপর থেকে ওয়াকফের সম্পত্তি সারা দেশ জুড়ে বাড়তে থাকে। ১৯১৩ সালে ব্রিটিশ আমলে প্রথম wakfboard তৈরি হয়। কেন্দ্র বা রাজ্যের কোনো নিয়ন্ত্রণের বাইরে ছিল এই wakfboard. বর্তমানে সারা দেশে ওয়াকফের বিপুল সম্পত্তি, প্রায় ৯,৫৪,০০০ একর জমি এবং প্রায় ৮ লক্ষেরও বেশি বাড়িঘর, সব মিলিয়ে প্রায় ১.৫ লক্ষ কোটি টাকার সম্পদ, যার কোনো ট্যাক্স বা রেভিনিউ নেই। কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, সবটাই ওয়াকফ বোর্ডের হাতে। wakfboard যদি মনে করে যে কোনো জমি বা বাড়িঘর তাদের, তাহলে তারা তা দখল নিতে পারে। কোনো রকম মালিকানা প্রমাণের কোনো আইন নেই। এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে সারা দেশ জুড়ে প্রচুর অভিযোগ রয়েছে। বিহারের গোবিন্দপুরে একটি গোটা গ্রাম wakfboard দাবি করে, যার ফলে গ্রামের মানুষ অবাক হয়ে যায়। বিষয়টি আদালত পর্যন্ত করায়। তামিলনাড়ুর থিরুচেন্দুরাই গ্রামে প্রায় ১৫০০ বছরের পুরনো মন্দির এবং তার চারপাশের প্রচুর জমিজমা wakfboard দাবি করে। এরকম প্রচুর অভিযোগ থাকলেও সরকারের হাতে কোনো ক্ষমতা নেই। ১৯৫৪ সালে ভারতীয় সংসদে প্রথম ওয়াকফ আইন পাশ হয়। এরপর ১৯৬৪ সালে ভারত সরকার দ্বারা একটি স্ট্যাটুটারি বডি তৈরি হয়।
১৯৯৫ সালে তৎকালীন কংগ্রেস নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন সংশোধন করে ওয়াকফ বোর্ডের হাতে প্রচুর ক্ষমতা প্রদান করেন। কোনো ধর্মীয় বোর্ডকে এইরূপ একছত্র ক্ষমতা দেওয়ার নিদর্শন পৃথিবীর আর কোনো দেশেই নেই। এমনকি মুসলিম অধ্যুষিত আরবের দেশগুলোতেও এইরূপ একছত্র ক্ষমতা প্রদানের নিদর্শন নেই। এরপর ২০১৩ সালে তৎকালীন কেন্দ্রীয় সরকার এই আইনকে স্বচ্ছ করতে কিছু সংশোধনী নিয়ে আসেন। সেটাও খুব একটা ফলপ্রসূ ছিল না। ১৯৯৫ সালের পর প্রায় ৩০ বছর অতিক্রান্ত। বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইনের সংশোধনী সংক্রান্ত একটি বিল নিয়ে আসেন, যা ৮ই আগস্ট ২০২৪ তারিখে সংসদে উপস্থাপিত করা হয়। এই নতুন বিলের সেকশন ৩-এ আছে, কোনো ব্যক্তি অন্ততপক্ষে ৫ বছর ইসলাম ধর্ম পালন করার পরে যদি কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি আল্লাহর উদ্দেশ্যে দান করেন, তাহা ওয়াকফ সম্পত্তি হিসেবে গণ্য হবে। পুরনো আইনে ছিল দান করা সম্পত্তি দানকারী ব্যক্তির পরিবার ব্যবহার করতে পারবে। একে বলা হয় ওয়াকফ আলাল অলাদ। সংশোধন অনুযায়ী কেন্দ্রীয় পরামর্শে উক্ত সম্পত্তি বিধবা মহিলা, তালাক হয়ে যাওয়া মহিলা এবং অনাথ হয়ে যাওয়া শিশুদের ভরণ পোষণের জন্য ব্যবহার করা হবে। নতুন আইনে ওয়াকফ বোর্ডে মহিলাদের অন্তর্ভুক্তির বিষয় বলা হয়েছে এবং অমুসলিম ব্যক্তিদেরও অন্তর্ভুক্তির কথা বলা হয়েছে, যা মুসলিম সম্প্রদায়ের একেবারেই অপছন্দ। তাদের বক্তব্য, মুসলিম ধর্মের মধ্যে কোনো বিষয় অন্য ধর্মের মানুষের অন্তর্ভুক্তি হওয়া উচিত নয়। এই বিষয়টিকে তারা তাদের ইসলাম ধর্মের প্রতি আঘাত হিসেবে মনে করে। নতুন বিলে ওয়াকফ বোর্ডের ক্ষমতা বা ওয়াকফ সম্পত্তির জরিপের ক্ষমতা জেলার সরকারি কালেক্টরকে দেওয়া হয়েছে, যা এই সম্প্রদায়ের মানুষকে অখুশি করেছে। নতুন আইনে জমির প্রকৃত মালিক ছাড়া আর কেউই কোনো সম্পত্তিকে ওয়াকফভুক্ত করতে পারবে না। এই বিষয়টিও মুসলিম সম্প্রদায়ের একটা অংশকে অখুশি করেছে, কারণ বহু এ ধরনের নিদর্শন রয়েছে যেখানে প্রকৃত মালিক ছাড়া অনেক সম্পত্তি ওয়াকফভুক্ত বলে গণ্য হচ্ছে। বর্তমানে সংশোধিত ওয়াকফ আইনে প্রস্তাব আনা হয়েছে, ওয়াকফ আইন লাগুর আগে পর্যন্ত যেসব ওয়াকফ সম্পত্তি রয়েছে সে সমস্ত কিছুকেই সরকারি নির্দিষ্ট পোর্টালে জমা করতে হবে বা নথিভুক্ত করতে হবে। এই বিষয়টিও যারা নামে বেনামে ওয়াকফ সম্পত্তি ভোগ দখলে কায়েম রয়েছে, মুসলিম সম্প্রদায়ের সেই সমস্ত অংশ যার পর নাই ক্ষুব্ধ এবং অখুশি। সংশোধিত আইনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কোনো সরকারি সম্পত্তি ওয়াকফ হিসেবে গণ্য হবে না। সংশোধিত নতুন আইনে এও প্রস্তাব রাখা হয়েছে, ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিবাদে হস্তক্ষেপ করতে পারবে জেলা কালেক্টর এবং সরকারি কালেক্টর সাহেবের রিপোর্ট ছাড়া কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসেবে মানা হবে না।
এই বিষয়টিও স্বভাবতই মুসলিম সম্প্রদায়ের একাংশকে খুশি করতে পারেনি, কারণ তারা মনে করে যে ওয়াকফের বিষয়টিতে কোনো সাধারণ বা সরকারি দপ্তরের নিয়ন্ত্রণ থাকা উচিত নয়। ওয়াকফ আইনকে আরও স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত করার জন্য আরও একটি প্রস্তাব রাখা হয়েছে নতুন আইনে, যে কোনো সম্পত্তি ওয়াকফ হিসেবে নথিভুক্ত করার আগে স্থানীয় সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে ঘোষণা করতে হবে এবং এ বিষয়ে যদি কারো কোনো আপত্তি থাকে তা কালেক্টরের নিকট গৃহীত হবে। এ বিষয়টিও সংশ্লিষ্ট সম্প্রদায়ের একটা অংশকে ক্ষুব্ধ করেছে। তারা মনে করেছে যে তাদের ধর্মের উপর সরকার কর্তৃক হস্তক্ষেপ করা হচ্ছে। নতুন এই ওয়াকফ বিল নিয়ে দেশ জুড়ে বিভিন্ন আন্দোলন সংঘটিত হওয়ার পর বিলটি যৌথ কমিটির কাছে পর্যালোচনার জন্য পাঠানো হয়েছে। সূত্র মারফত খবর, ২৫টি বিল নিয়ে আলোচনা হয়েছে। বিভিন্ন বিষয় যৌথ কমিটি আলোচনা করেছেন এবং শুনেছেন। কিছু গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের কথা নাকি শোনা হয়নি। এই যৌথ কমিটির মেয়াদের বৃদ্ধির আর্জিতে তৃণমূল কংগ্রেস লোকসভার স্পিকারের সঙ্গে দেখা করেছিলেন। লোকসভার স্পিকার মেয়াদ বৃদ্ধির আশ্বাস দিয়েছিলেন। যাই হোক না কেন, এই বিষয়টিকে নিয়ে লোকসভার বিরোধী দলগুলি আন্দোলন সংগঠিত করেছেন দেশ জুড়ে। সূত্রের খবর, লোকসভার শীতকালীন অধিবেশনে এ বিষয়টি আলোচনা হওয়ার সম্ভাবনা কম। বাজেট অধিবেশনে এ বিষয়টি উত্থাপন হতে পারে। ২১ জনের যৌথ কমিটির ৮ জন বিজেপির, একজন মহারাষ্ট্রের শিন্ডে সেনার, একজন টিডিপির এবং একজন জেডিইউর। কেন্দ্রীয় সরকারের বিরোধী দলগুলি একত্রিতভাবে এই নতুন বিলের বিরোধিতা করে দাবি করেছেন যে এই বিল সংখ্যালঘুদের অধিকার খর্ব করবে এবং তাদের আর্থিকভাবে দুর্বল করবে। সূত্রের খবর, ৫০০ পাতার সংশোধিত ওয়াকফ বিলের খসড়া তৈরি সম্পন্ন হয়েছে, যা আগামীতে সংসদে ভোটাভুটির জন্য উত্থাপিত হবে। অর্থাৎ সবটাই নির্ভর করছে পরবর্তী পদক্ষেপের উপর। ওয়াকফ বিলের ব্যাপারে আপনার কি মতামত সেটা নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এছাড়া বেল আইকনে প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।